আমার মতো অনেক মায়েদের কমন একটা সমস্যা, বাচ্চা সবজি খায় না, মাছ মাংস ছাড়া ভাত খেতে পারে না। তো আজকের এই ভিডিওটা দেখার পর কিছুটা হলেও উপকৃত হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে, এই সমস্যা আমাকেও ফেস করতে হয়। আমার বাচ্চারা প্রতিদিন খাওয়ারের আগে জিজ্ঞেস করবে, মা কি রান্না করেছো? যখন বলি সবজি রান্না করছি আজকে, ওই দিন বাহানা খুঁজবে কিভাবে দুপুরবেলা ভাত না খেয়ে থাকতে পারবে। আর যেদিন মাংস রান্না হয় সেদিন সবার আগে দৌড়ায় এসে খাওয়ার টেবিলে বসে। তো আমরা চাইলে একটু বুদ্ধি খাটিয়ে বাচ্চাদেরকে কিছু সবজি খাওয়াতে পারি, যেমন লাউ, মিষ্টি কুমড়া, গাজর, টমেটো। বাচ্চাদের নিয়ে স্কুল থেকে আসার সময় একটা লাউ নিয়ে আসলাম, আর এই লাউটা আমি ভালোভাবে ওয়াশ করে উপরে চামড়াটা ছিলে নিব। চাইলে চামড়া সহ লাউটা রান্না করা যেত, কিন্তু বাচ্চারা যেহেতু খাবে আমি চামড়াটা ছিলে নিব। আর এই চামড়াটা আমি ফেলবো না, চামড়া দিয়ে আরেকটা রেসিপি তৈরি করব। সন্তান ছেলে হোক কিংবা মেয়ে, একটা সন্তান সঠিক এবং সুস্থভাবে বেড়ে ওঠার জন্য, তাকে ভালোভাবে মানুষ করার জন্য মায়ের ভূমিকা অনেক, তবে বাবার ভূমিকাও কম না। আমার যেহেতু মেয়ে বাচ্চা, আর মেয়েরা একটু বাধ্য হয় কথা শুনে, সেটা আমরা সবাই জানি। আর ওদেরকে যখন বলি গাজর আর টমেটো খেলে স্কিন অনেক গ্লো করবে এবং তুমি অনেক সুন্দর হয়ে যাবে, চুলগুলো বড় বড় হবে, তখন তারা নিজ থেকেই টমেটো গাজর এগুলো খেয়ে নেয়। আমি সিজনাল টমেটোগুলো আমার মেয়েদেরকে সামান্য একটু লবণ এবং দুই একটা কাঁচামরিচ দিয়ে মাখাই দিই, ওরা ওইভাবেই খেতে অনেক বেশি পছন্দ করে। বাচ্চারা যেহেতু ফ্রাইড রাইস, নুডলস এই ধরনের খাবারগুলো বেশি পছন্দ করে, তখন রান্না করার সময় একটু গাজর, টমেটো, একটু বরবটি বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আর বাচ্চারা তো সবসময় ফ্রাইড রাইস খেতে চায়, কিন্তু ফ্রাইড রাইস তো সবসময় খাওয়া বা রান্না করা সম্ভব হয় না। আমি ঘরে থাকা ভাত দিয়ে ওদেরকে ম্যাক্সিমাম সময় ফ্রাইড রাইস রান্না করে দিই, ওরা অনেক মজা করে খেয়ে নেয়। এইদিকে আমি আমার লাউ রান্নাটা চুলায় বসিয়ে দিলাম। আমরা যেহেতু সরিষার তেলের তরকারি খাই, তো সরিষার তেল দিয়ে আজকে রান্নাটা করব। কিছুটা তেল, কিছুটা পেঁয়াজ কুচি এবং একটু রসুন বাটা, সামান্য একটু হলুদ, ধনিয়া গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি। মরিচ গুঁড়াটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই একটু মরিচ গুঁড়া দিলাম যাতে কালারটা সুন্দর হয়। আর আমি চিংড়ি মাছ দিয়ে আজকে লাউটা রান্না করব, ওই জন্য চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কোনো শাকসবজি রান্না করার সময় আমি অতিরিক্ত মশলা দিই না। অতিরিক্ত মশলা দিলে সবজির অরিজিনাল স্বাদ গন্ধ দুটাই নষ্ট হয়ে যায়। অল্প মশলায় সবজি রান্না করলে সবজিটা খেতে অনেক বেশি মজা হয়। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার ছিলেন লাউ।
আর এই কথাটা আমি আমার বাচ্চাদের সাথে শেয়ার করেছিলাম অনেক আগে, আর তখন থেকে তারা লাউ খেতে অনেক বেশি পছন্দ করে। এইদিকে তরকারিতে কিছুটা বাগার দিয়ে নিলাম। লাউ, মিষ্টি কুমড়া এই ধরনের সবজির মধ্যে যদি বাগার দেওয়া হয় তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।